আপনি মেরুদণ্ডকে সোজা করে ধ্যানের আসনে স্থির হয়ে বসুন। তারপর ধীরে ধীরে চোখ বন্ধ করুন এবং পেট পর্যন্ত গভীরভাবে শ্বাস নিন এবং মুখ দিয়ে লম্বা করে শ্বাস ছেড়ে দিন। এভাবে কয়েকবার করুন। এবার সমস্ত মনোযোগ আপনার নিজের প্রতি নিয়ে আসুন। খেয়াল করুন কোন কোন বিষয়গুলো, কোন কোন চিন্তাগুলো আপনাকে উদ্বিগ্ন, হতাশাগ্রস্ত করে তোলে। সমস্ত বিষয়গুলোকে একে একে মনে করুন এবং একটি তালিকা তৈরি করুন। এক্ষেত্রে আপনার হয়তো একটু সময় লাগতে পারে, আপনি সময় নিয়েই তালিকাটি তৈরি করুন। তালিকাটি যখন আপনার তৈরি করা শেষ হবে তখন আপনি কল্পনা করুন যে আপনার সামনে একটি বাক্স রাখা আছে। এই বাক্সটির নাম হচ্ছে দুশ্চিন্তার বাক্স। আপনি তালিকাটি এই বাক্সের মধ্যে ফেলুন। যখন তালিকাটি বাক্সের মধ্যে ফেলে দিচ্ছেন তখন মনে মনে কল্পনা করুন আপনার ভেতরের সমস্ত দুশ্চিন্তাগুলো এই তালিকার সঙ্গে সঙ্গে বের হয়ে যাচ্ছে এবং একই সঙ্গে আপনি অনেক প্রাণবন্ত এবং উৎফুল্ল হয়ে উঠছেন। আপনার এই প্রাণবন্ত হয়ে ওঠার অনুভূতিটাকে ফিল করুন। সমস্ত শরীরে আপনি ছড়িয়ে যেতে দিন। এইভাবে আপনারা অনুশীলনীটি করতে পারেন এবং কল্পনায় আপনার এই তালিকাটিকে পুড়িয়ে ফেলতে পারেন অথবা কোনো বেলুনের সঙ্গে বেঁধে আপনি আকাশে উড়িয়েও দিতে পারেন।